আসসালামু আলাইকুম। দেখেন এই যে এখানে সরিষা বোনা হয়েছে, সরিষা, তারপরে এখানে সরিষা বোনানো হয়েছে, বুনছে, সরিষা লাগাইছে। তারপর দেখেন এটা ধনিয়া, ধনিয়া লাগাইছে, এখানে গম বোনা হয়েছে। এগুলো সব পার্থিব জগতে বেঁচে থাকার জন্য মানুষ এগুলো করছে। এই ফসলাদি কৃষি ক্ষেত খামার যারা করে এগুলো, তারা পার্থিব জগতে বেঁচে থাকার জন্য এগুলো করছে। দেখেন ওইখানে টমেটো গাছ লাগাইছে, ঠিক আছে, মানুষ এগুলো লাগাইছে পার্থিব জগতে বেঁচে থাকার জন্য। আমি সামনে আরও দেখাই আপনাদেরকে। দেখেন এই যে মূলা, মূলা লাগাইছে, দেখছেন মূলা, এই যে মূলা লাগাইছে। এই সব কিছু মানুষ দুনিয়াতে বেঁচে থাকার জন্য এগুলো করছে। যে কোনো ফসলাদি সে লাগাইছে, এগুলো সে দুনিয়াতে বেঁচে থাকার জন্য এগুলো করছে। সামনে আরও দেখাই, ওইখানে দেখেন লাল শাক, এই লাল শাক এগুলো বুনছে এখানে। হুম, আমি আরও ফসলে দেখাই। আমি কিছু কথা বলার জন্য এই ভিডিওটা করতেছি আপনাদের সামনে। এই যে পেঁয়াজ লাগাইছে, যারাই পেঁয়াজ লাগাইছে তারা সবাই ট্রেনিং প্রাপ্ত। ট্রেনিং দিয়ে তারপরে পেঁয়াজ লাগাইতে হয়, কারণ ট্রেনিং ছাড়া কোনো কিছু করা যায় না। এগুলো ভুট্টা, প্রত্যেকটা লাইনে কি এগুলো ভুট্টা, আর এটা হলো পেঁয়াজ। এই এক একটা বড় হয়, অনেক বড় গাছ হয়, অনেক বড় গাছ হয়, এত বড় গাছ হয়, হওয়ার পরে এখানে ভুট্টা ধরে। আপনারা তো ভুট্টা চেনেন অনেকে, যেটাকে পাপকন ভাজা বলে, পাপকন ভাজা ভুট্টা। যাই কিছু দেখালাম আপনাদের সামনে, এই যে পেঁয়াজ বলেন, ভুট্টা বলেন, সরিষা বলেন, ধনিয়া পাতা দেখাইলাম, যাই কিছু দেখছেন সবাই কিন্তু ট্রেনিং দিয়ে তারপর এগুলো এই কাজগুলো করছে। এই কৃষিখাত খামার যারা করে সবাই ট্রেনিং প্রাপ্ত। তবে আমার কথা হচ্ছে, আমরা নামাজ পড়ে আসলাম কিছুক্ষণ আগে। এই নামাজে দাঁড়াতে হলে যে ট্রেনিং দিতে হয় এটা আমরা অনেকে জানি না। কাতারে কীভাবে দাঁড়াবো, কীভাবে আমি রুকু সিজদা করব, কীভাবে কিবলামুখী হয়ে দাঁড়াবো, পাও কীভাবে থাকবে, আমার হাত কীভাবে থাকবে, আমার প্রত্যেক আমার নজর কোথায় থাক কোথায় যাবে, আমি রুকু কীভাবে করব, তারপরে সিজদা কীভাবে যাব, রুকু থেকে উঠে আমি কী করব, সিজদায় কতক্ষণ থাকবো, সিজদা থেকে সিজদা থেকে বসে কতক্ষণ থাকবো, এই বিষয়ে আমার কোনো ট্রেনিং লাগে না। যদি মানুষ পার্থিব জগৎকে এত প্রাধান্য দিতে পারে, তাহলে আখেরাতের জগৎকে কেন প্রাধান্য দেবে না? আপনি আমি আপনাদের এতক্ষণ যা কিছু দেখাইছি, সরিষা বলেন, মূলা বলেন, তারপরে পেঁয়াজ দেখাইলাম, ভুট্টা দেখাইলাম, গম দেখাইলাম, অনেক কিছু এখানে ওই মানুষ ফসলাদি করছে, অনেক কিছুই মানুষ বুনছে, লাগাইছে তাদের পার্থিব জগতে বেঁচে থাকার জন্য। এই কাজগুলো করতে যায় তাদেরকে ট্রেনিং দিতে হয়েছে। কীভাবে ট্রেনিং দিছে? সে আস্তে আস্তে লাগাইছে, একবার ভুল হয়েছে সে আবার করছে, একবার লস হয়েছে আবার সে লাভবান হওয়ার জন্য সে কারো ধর্না ধরছে, কারো কাছে সে জিজ্ঞাসা করছে যে ভাই কীভাবে লাগাইলে আমার ফসল ভালো হয়, হ্যাঁ ফসল ভালো হতে পারে, আমি কীভাবে লাভবান হব, কৃষিকাজ করে লাভবান হব, এইভাবে মানুষকে জিজ্ঞাসা করছে। কিন্তু এই যে মাত্র নামাজ পড়ে আসলাম মসজিদ থেকে, জুম্মা নামাজ পড়লাম, জুম্মার পড়ার সময় দেখলাম যে কেউ বেকাতারা দাঁড়াইছে, কেউ এইভাবে দাঁড়ায় দাঁড়ায় আছে, আবার কেউ এইভাবে রয়েছে, কেউ পাও এইভাবে রাখছে, এক একজন এক একভাবে দাঁড়া দাঁড়াইছে। কিন্তু তার চিন্তার মধ্যে এটা নাই, শুধু চিন্তা একটাই যে আমি ফসলাদি করব। আমি মোট কথা পার্থিব জগতে দুনিয়াতে বেঁচে থাকার জন্য যত ট্রেনিং দেওয়া যেতে পারে, যত পরিশ্রম করা যেতে পারে সেটা করবে, কিন্তু আমার নামাজ হচ্ছে কি হচ্ছে না এই বিষয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আমি কীভাবে দাঁড়াবো মসজিদে, কাতারে কীভাবে দাঁড়াইতে হয়, পাও কীভাবে থাকতে হয়, হাতটা কীভাবে রাখতে হয়, তারপরে এই কিবলামুখী হয়ে হওয়ার সময় আমার সিনা কীভাবে থাকবে, আমার চেহারা কীভাবে থাকবে, তারপরে আমি রুকু কতক্ষণ করব, রুকুতে সোজা হয়ে কতক্ষণ থাকবো, সিজদায় কতক্ষণ থাকবো, সিজদা থেকে উঠে কতক্ষণ থাকবো। এরপরে এই যে বিষয়গুলো, এই বিষয় তো একটু এই বিষয়ে তো ট্রেনিং দেওয়া দরকার ছিল। আমরা যেখানে আমরা ক্ষণস্থায়ী জিন্দেগি, অল্প কিছু কিছুদিন দুনিয়াতে থাকবো, এরপরে আমরা চলে যাব, যেখানে যাব সেখানে আর জিন্দেগি শেষ নেই, সেখানে শুরু আছে শেষ নেই। তো তার জন্য তার জন্য কি ট্রেনিং লাগবে না আমাদের? আমরা কেন ট্রেনিং দেই না? আমরা কেন নামাজ শিখি না? এই বিষয়ে মানুষের বোধগম্য হয় না যে আমরা কত ভুলের মধ্যে আছি, নামাজ হচ্ছে কি হচ্ছে না, আমার সূরা কেরাত ঠিক আছে কি আছে না। তো যাই বললাম, সবাই বিষয়টা খেয়াল রাখবেন, আশেপাশে ভাইদেরকে নামাজের দাওয়াত দিবেন এবং নামাজের নামাজ যদি আমি একটা কথা আমার মাথায় আসছে যে এই যে ফসলাদি করতে যায় মানুষের যে ভুলগুলো হয়, এই ভুলগুলো ধরাই দিলে সে হাসি মুখে মেনে নেয়, কিন্তু নামাজ যদি তার না হয়, নামাজে যদি একটু ভুল দোষ ধরা পড়ে, এটা বলতে গেলে সে কেমন জানি মানে মুখটা তার মলিন হয়ে যায় এবং সে মানে রাগটা সে প্রকাশ করে না, কিন্তু সে ভিতরে ওই রাগটা দেখায় যে জবর হুজুর হয়ে এসো, এই ধরনের কথা বলে। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।